শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। কুচবিহার জেলার ছোট্ট একটি শহর থেকে আমি মনিকা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। সবার আগে তোমাদের কাছে একটা অনুরোধ রইল, প্লিজ পুরো ব্লগটি জুড়ে আমার পাশে থেকো, কেউ কোনো স্কিপ না করে এন্ড পর্যন্ত ব্লগটি দেখে যেও। তো যাই হোক, এদিকে সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজকর্ম সেরে নিয়েছি। আর অনেক সকালে আজকে ঘুম থেকে উঠেছি, অনেক সকাল বলবো না, মানে সেই ঘড়িতে 8:30 কি 8টা ওরকম টাইমে হয়তো ঘুম থেকে উঠেছি, আমার না টাইমটা ঠিক খেয়াল নেই। তো যাই হোক, ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে মাম্মামকে পরিষ্কার করে দিয়েছে, ওইদিকে মাম্মামকেও দুধও খাইয়ে দিয়েছে, আর আমরাও সকালের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তোমাদেরকে তো আগের ব্লগে বলেইছি মার শরীরটা খুব একটা ভালো নয় আর জ্বর এসেছে, সেই কারণে কিন্তু সমস্ত কাজ আজ আমাকেই করতে হচ্ছে। তো যাই হোক, এদিকে মা ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়ে গেছে। আর এদিকে দেখো ভাত নামানোর পর এখানে ডাল বসিয়ে দিয়েছি মামামের জন্য এই ছোট্ট হাঁড়িটার মধ্যে। আর এদিকে ভাত বসিয়ে রেখে একটু রাস্তায় গিয়েছিলাম একজনের সঙ্গে গল্প করতে, তো এসে দেখি না ভাত পুরো ফেনিয়ে একদম গ্যাস ট্যাস নোংরা হয়ে গেছে। যাই হোক, ওটা হওয়ারই ছিল। এদিকে ভাত নামিয়ে ডাল বসিয়ে দিয়ে এসেছি, তার সঙ্গে কিন্তু মামামের স্নানের জলটাও বসিয়ে দিয়েছি। মামাম যেহেতু এখানে মাটি দিয়ে খেলছে, ধুলাবাটি মানে ধুলা মাটি দিয়ে খেলে না, সেজন্য ভাবছি আজকে তাড়াতাড়ি ওকে স্নানটা করিয়ে দেবো। ওইদিকে মামামে গরম জল বসিয়ে বাইরে এসেছি, বাইরে এসে উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। সকালে বাসি উঠানটা না ঝাড় দেওয়া হয়নি, কারণটা হলো এই বৃষ্টির জন্য। সকালবেলা উঠে দেখি ভীষণ বৃষ্টি হচ্ছিলো, তো ভাবলাম যে ভিজে ভিজেই ঝাড় দিয়ে নিই। আর ওইদিকে মা না করছিলো যে ভিজিস না, তাহলে ঠান্ডা লেগে যাবে, আর যদি তোর ঠান্ডা লাগে তাহলে মনারও ঠান্ডা লেগে যাবে, সেই কারণে না সকালে আর উঠোনটা ঝাড় দেওয়া হয়নি। তো ওইদিকে এখন মা রান্না মানে ডালগুলো বসিয়ে দিয়ে এসেছিলাম, সেটাই মা দেখছিলো। তো আমি ভাবলাম সেই ফাঁকে ও রান্না যে ওইদিকে যেহেতু মা আছে, তো সেই ফাঁকে আমি উঠোনটা ঝাড় দিয়ে নিই, উঠোনটা ঝাড় দিয়ে মামামকে আর কি স্নান করিয়ে দিব। তো যাই হোক, এদিকে উঠোনটা ঝাড় দিয়ে নিলাম। আর ওইদিকে দেখতেই পাচ্ছ বাইরে কিন্তু ভীষণ জোর হাওয়া চালিয়েছে, যা ঠান্ডা হাওয়া চালিয়েছে। আর কয়েকদিন ধরে বৃষ্টির কারণে সারা আর কি চারদিকটা একদম নোংরা হয়ে গেছে বলতে পারো, চারদিকে শুধু কাদা আর কাদা, আর হলো প্যাচ প্যাচা আর কি কাদা জল, এগুলোই কিন্তু চারপাশে আর কি হয়ে আছে। তো যাই হোক, উঠানটা ঝাড় দিয়ে চলে এসেছি ঘরে। আর আসার পর এখানে কড়াইয়ে ডাল তো নামিয়ে নিয়েছি, ডাল সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি এই কারণে, কারণ পাঁপড় ভাজবো। যেহেতু ডাল রান্না করেছি সেই কারণে ভাবলাম, মানে মা আজকে একটু পাঁপড় নিয়ে এসেছে, এগুলা কি চালের পাঁপড় বলে হয়তো, সেই পাঁপড়গুলোই নিয়ে এসেছে। তো এগুলোই এখন মা আমাকে বললো কয়েকটা পাঁপড় ভেজে নে, তাহলে আজকে কি খেতে ভালো হবে। সেই কারণে কয়েকটা পাঁপড় ভাজবো বলে ওই তেল বসিয়ে দিয়েছে। আর এদিকে দেখো কালকের কিন্তু পাঙ্কাশ মাছ এনেছিল মা, সেই ঠিক আছে, মানে সে ওইখান থেকে কিছু মাছ রেখে দিয়েছিলাম আজকের জন্য, যেহেতু আমি রান্না করেছিলাম সেই কারণে। আর যদি মা রান্না করতো তাহলে কিন্তু সবগুলো মাছই রান্না করতো, কিন্তু আমার এত আর কি বেশি বেশি সবজি রান্না করাটা পছন্দ না, ওই রান্না করে নিয়ে ফালানোটা ঠিক কেন জানি না ভালো লাগে না। আমার মা কিন্তু রান্না করবে ঠিকই, কিন্তু নিজে খাবে না, উল্টে মানে খাবে খাই খাই করে খাবে না, নিয়ে পরে ফেলে দিবে। তো সেই কারণে কিন্তু মা বেশি বেশি রান্না করে। আর আমি কিন্তু একদম অল্প অল্প জিনিস রান্না করেছি, যে পরে কিন্তু খাওয়া দাওয়া করে একদম শেষ হয়ে গিয়েছিলো, ঠিক আছে। তো যাই হোক, ওইদিকে মাছ আছে, মাছের ঝোল করব, আর এদিকে করব হলো ডাল করেছি, এখন পাঁপড়টা ভেজে নিচ্ছি। আর ওইদিকে পাঁপড় ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে কিন্তু ডালটাও পুরন দিয়ে দিয়েছি। আর মামামের জন্য যেহেতু ডাল করেছি সেই কারণে না বেশি লঙ্কা দিইনি, শুধু শুকনো লঙ্কা দিয়েছি আর চারটার মতো কাঁচা লঙ্কা ছিঁড়ে দিয়েছি। আর এইদিকে দেখো আমি মামামকে স্নান করাতে গিয়েছিলাম, আর মা কিন্তু এখানে মশলা করে দিচ্ছিলো। আমি মাকে বারবার বলেছিলাম থাক গুঁড়া মশলা দিয়েই করে নিই আজকে রান্নাটা, আর আমি নয়তো আমি পরে বেটে নিব। কিন্তু মা না একদমই পছন্দ করলো না, বললো যে ঠিক আছে আমি বেটে দিচ্ছি, তুই রান্নাটা কর। তো যাই হোক, ওইদিকে মা আমাকে মশলাটা করে দিয়েছে। আর এইদিকে দেখো আমি কিন্তু উস্তে কেটে দিয়েছিল মা, ওই উস্তেটাও এখন মানে হালকা করে ভেজে নিচ্ছি, কারণ বেশি ভাজলে না ভালো লাগে না, একেরই তো উস্তে তিতা হয়, আরও বেশি মানে কড়কড়া করে ভেজে নিলে আরও তিতাটা বেশি লাগে, সেই কারণে কিন্তু হালকা করেই ভেজে নিয়েছিলাম। আর এদিকে মামামকে স্নান করিয়ে দিয়েছি, এখন মামামকে ভাত খাইয়ে ঘুম পাড়িয়ে দিব। আর এদিকে মামামকে খাওয়া দাওয়া করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে। আর এদিকে কিন্তু রান্নাবান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে। তো দেখো এখানে মাছের ঝোল করেছি, তারপর কিন্তু আর কোনো কিছু শেয়ার করতে পারিনি। তো যাই হোক, এদিকে দেখো এটা কিন্তু সন্ধ্যাবেলার ব্লগ। তো সন্ধ্যাবেলা হলো মাম্মাম দোকানে গেছে, ভাই এসেছিলো, আর দোকান থেকে এই যে এই জিনিসগুলো নিয়ে এসেছে।